একবার মাতা লক্ষ্মী ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় বসে শ্রীহরির পদসেবায় রত ছিলেন। হঠাৎই মাতা লক্ষ্মী শ্রীহরিকে বললেন, হে প্রভু, কয়েকদিন যাবৎ এই তিনটি প্রশ্ন আমার মনকে ক্রমাগত বিচলিত করে চলেছে। যদি আপনি নিজ মুখে আমাকে এই তিনটি প্রশ্নের উত্তর দেন, তাহলে আমার মন অত্যন্ত শান্ত হবে। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তোমার যে প্রশ্নই থাকুক না কেন, তুমি নিঃসংকোচে আমাকে জিজ্ঞাসা করতে পারো, কারণ তোমার সকল প্রশ্নের উত্তর দেওয়া আমার কর্তব্য। তখন মাতা লক্ষ্মী শ্রীবিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, কোন মহিলার ভাগ্যে পুত্র সন্তান থাকে না? কোন মহিলার জীবনে সময়ের আগেই বৈধব্য আসে? এবং এমন কোন পুণ্য কর্ম করলে স্ত্রীলোক স্বর্গে স্থান প্রাপ্ত করতে পারেন? তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি যথার্থ প্রশ্নই করেছ। তোমার এই প্রশ্ন মানবজাতির কল্যাণের উদ্দেশ্যেই করা হয়েছে। তোমার করা এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। জগৎ সংসারের কল্যাণের উদ্দেশ্যে এই তিনটি প্রশ্নের উত্তর আমি তোমাকে অবশ্যই বলবো, কিন্তু আমি একটা কাহিনী তোমাকে শোনাতে চাই। এই কাহিনীর মাধ্যমেই তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সেই সঙ্গে যদি কোনো ব্যক্তি এই কাহিনী মনোযোগ সহকারে শ্রবণ করে, তাহলে তার সংসারের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। আর এই কাহিনী যে মনোযোগ সহকারে শ্রবণ করবে, তার দ্বারা করা ভুল আমি ক্ষমা করব। তখন মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে অনুরোধ করে বললেন, হে প্রভু, আপনি সেই কাহিনী আমাকে অবশ্যই শোনান। ওই সকল প্রশ্নের উত্তর পেতে আমি খুবই আগ্রহী। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তাহলে এবার সেই অমৃত কথা শ্রবণ করো। অনেক বছর আগের কথা, মধ্যদেশে একটি ছোট নগর ছিল। সেই নগরে একজন শেঠ থাকত। সেই শেঠজির দুটি বিবাহিত পুত্র ছিল। তাদের সেই সংসারে কোনো কিছুরই অভাব ছিল না, কিন্তু শেঠের স্ত্রী ছিল অত্যন্ত দুষ্টু স্বভাবের। সে তার হিংসাপরায়ণ বড় ছেলে ও বড় ছেলের স্ত্রীকে অত্যন্ত যত্ন করত, তার দেখাশোনা করত। কিন্তু ছোট ছেলে ও তার স্ত্রীর সঙ্গে সে দুর্ব্যবহার করত। ঘরের সবার মধ্যে ছোট ছেলের বউয়ের স্বভাব ছিল অত্যন্ত কোমল প্রকৃতির। সে ঈশ্বরের উপর শ্রদ্ধাকারী পতিব্রতা নারী ছিল। ঘরের সকল কাজ সে একা হাতে সামলাত।
এত সুন্দর স্বভাব হওয়ার সত্ত্বেও তার শাশুড়ি তার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করত, সব সময় তাকে খারাপ খারাপ কথা শোনাত। এর পিছনে একটাই কারণ ছিল, সেটি হলো বড় বউয়ের একটি পুত্র সন্তান ছিল, কিন্তু ছোট বউ কন্যা সন্তানের জন্ম দিয়েছিল। কন্যা সন্তানের জন্ম দেওয়ার কারণে শেঠের স্ত্রী তার ছোট বৌমাকে সব সময় খারাপ খারাপ কথা শোনাত। ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এখন আমি তোমাকে এই ছোট বউয়ের কথাই শোনাব, যাতে তোমার প্রথম প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। শেঠের ছোট ছেলের স্ত্রীর নাম ছিল সুকন্যা। সুকন্যাকে সব সময় বিরক্ত করতে তার শাশুড়ির খুবই ভালো লাগত, কিন্তু সে রোজ ভোরে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম করত। সারা দিন কাজকর্ম করার পর সে শুধুমাত্র রাত্রেই বিশ্রাম করতে পারত। এত কাজ করার সত্ত্বেও শেঠের স্ত্রী তার ছোট বৌমার সঙ্গে সব সময় খারাপ ব্যবহারই করত এবং যখন ছোট বউ বাড়ির সকল কাজকর্ম করত, তখন তার কাজের সুনাম করার পরিবর্তে সকল কাজের ভুল ধরত। একদিন শেঠের স্ত্রী সুকন্যাকে বলল, শোন, আমি মন্দিরে যাচ্ছি, আর মন্দির থেকে আসার আগে সমস্ত খাবার বানিয়ে রাখবি। আমি মন্দির থেকে এসেই খাবার গ্রহণ করব। আর একটা কথা, অন্যের একটা দানাও যেন নষ্ট না হয়। সুকন্যা চুপচাপ তার শাশুড়ির সমস্ত আজ্ঞা পালন করত। সে রান্না করতে করতে ভাবতে লাগল, আমি ঘরের এত কাজ করি, তাও শান্তি পাই না। আমার শাশুড়ি মা কোনো না কোনো ব্যাপারে আমাকে খারাপ খারাপ কথা শোনায়। জানি না এনারা আমাকে কষ্ট দেওয়া কবে বন্ধ করবে। সুকন্যা যখন মনে মনে এমনটা ভাবছিল, ঠিক তখনই তার দরজায় খটখট শব্দ শোনা গেল। সে ভাবল, এখনও তো রান্নাই শেষ হলো না, আমার শাশুড়ি হয়তো আজকে মন্দির থেকে তাড়াতাড়ি চলে এসেছে, আজ হয়তো আমাকে আবার খারাপ খারাপ কথা শোনাবে। এমন ভাবতে ভাবতে দরজা খুলে সে দেখল দরজায় একটা সন্ন্যাসী দাঁড়িয়ে আছে। সুকন্যাকে দেখে সেই সন্ন্যাসী বলল, সৌভাগ্যবতী হও মা, দয়া করে আমাকে কিছু খেতে দাও, আমার অত্যন্ত খিদে পেয়েছে। এ কথা শুনে সুকন্যা ভাবল, আমি যদি এই সন্ন্যাসীকে খেতে দিই আর এর মধ্যেই যদি আমার শাশুড়ি মা চলে আসে, তাহলে তো তিনি আমাকে আস্ত রাখবেন না। কিন্তু অনেক চিন্তাভাবনা করার পর সুকন্যা ভাবল, যদি আমি আমার শাশুড়ির ভয়ে আমার দুয়ারে আসা এই সন্ন্যাসীকে ভোজন না করিয়েই এখান থেকে বিদায় জানাই, তাহলে আমার মহাপাপ লাগবে, আমার সমস্ত পুণ্য নষ্ট হয়ে যাবে।
এমনটা ভেবেই সে সন্ন্যাসীকে গৃহে প্রবেশ করতে বলল এবং অতিথি নারায়ণ এই কথা ভেবে তাকে ভোজন পরিবেশন করল। ঠিক তখনই তার শাশুড়ি গৃহে প্রবেশ করল আর সেই সন্ন্যাসীকে ভোজন করতে দেখে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। রাগে চিৎকার করতে করতে সুকন্যাকে বলতে লাগলেন, এখানে কি লঙ্গরখানা খোলা হয়েছে? আমাকে কি তোর বাবা কাড়ি কাড়ি টাকা দিয়েছে যে তুই রাস্তার সমস্ত ভিখারিকে আমার ঘরে ঢুকিয়ে তাকে খাবার দিচ্ছিস? ইত্যাদি ইত্যাদি। সুকন্যা তার শাশুড়িকে চুপ করার জন্য অনেক অনুরোধ করল, কিন্তু তার শাশুড়ি তার কোনো কথাই শুনল না। সে খেতে বসা সেই সন্ন্যাসীকে ঘর থেকে বাইরে বের করে দিল এবং তার খাওয়ার থালাটা তুলে রাস্তায় ফেলে দিল। এরপর সুকন্যার শাশুড়ি সুকন্যাকে বলতে লাগলো, ওরে অসতী মহিলা, তোকে আমি বলেছিলাম একটা খাবারও কোথাও যেন নষ্ট না হয়, আর তুই এই ভিখারিকে সমস্ত খাবার দিয়ে দিলি। এ কথা শুনে সুকন্যা কাঁদতে কাঁদতে বলল, মা, আমি তো ওই সন্ন্যাসীকে আমার ভাগের খাবারই দিয়েছি, আপনি কেন এত রেগে যাচ্ছেন? তাছাড়া দুয়ারে আসা অতিথি নারায়ণের সমান, তাকে কখনো খালি হাতে যেতে দেওয়া উচিত নয়। এরপর সুকন্যার শাশুড়ি তাকে অনেক বকাঝকা করল। তাদের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত বিবাদ হতে লাগল। অবশেষে সুকন্যার দুষ্টু শাশুড়ি তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দরজা বন্ধ করে দিল। সুকন্যা অনেকক্ষণ পর্যন্ত দরজার সামনেই দাঁড়িয়ে রইল এবং সে করুণভাবে তার শাশুড়িকে বাইরে থেকে ডাকতে লাগল, কিন্তু তার শাশুড়ি তার একটা কথাও শুনল না। এরপর সুকন্যা দুঃখী এবং উদাস হয়ে নিজের বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তার বাপের বাড়ি যাওয়ার পথে একটা বড় এবং ঘন জঙ্গল পড়ত। সুকন্যা ক্ষুধার্ত অবস্থায় সেই জঙ্গলের মধ্যে দিয়েই যেতে লাগল। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকাতে লাগল এবং প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি থেকে বাঁচার জন্য সুকন্যা একটি বড় বৃক্ষের নিচে গিয়ে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ সে বৃক্ষের পাশে একটি অর্ধভগ্ন কুঠির দেখতে পেল। সুকন্যা দেরি না করে সেই অর্ধভগ্ন কুঠিরের ভিতরে ঢুকতেই সে দেখল ভিতরে একজন সন্ন্যাসী ধ্যানে মগ্ন হয়ে বসে আছেন। সেই সন্ন্যাসী আর কেউ নয়, ভগবান বিষ্ণু সাধুর রূপ ধারণ করে সেখানে বসেছিলেন। সুকন্যাকে দেখতে পেয়ে তিনি বললেন, হে কন্যা, তুমি এখন এই ঘন জঙ্গলে কি করছো?
একথা শুনে সুকন্যা কাঁদতে লাগল। সন্ন্যাসী বলল, কান্না বন্ধ করো, আমি তোমার সম্বন্ধে সব কিছুই জানি। তোমার শ্বশুরবাড়ির লোকজন অত্যন্ত দুষ্টু স্বভাবের এবং তারা তোমাকে খুবই দুঃখ দেয়। এর কারণ এই যে তোমার পুত্র সন্তান প্রাপ্তি হয়নি। কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে তোমার শাশুড়ি তোমাকে দিন রাত খারাপ কথা শোনায়। তুমি চিন্তা করো না, তোমাকে আমি একটি কাগজ দিচ্ছি, আর এই কাগজে যা উপায় লেখা আছে তুমি সেই উপায়গুলি মনোযোগ সহকারে শ্রদ্ধা সহকারে পালন করলেই তোমার একটি গুণবান পুত্রের প্রাপ্তি হবে। যখনই সুকন্যা সেই কাগজের টুকরোটি হাতে নিল, সেই সাধু হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেলেন। এমন চমৎকার দেখে সুকন্যা অত্যন্ত সন্তুষ্ট হল এবং অবাক হলো এটা দেখে যে যখন বৃষ্টি থামল তখন তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে সেই স্থানে উপস্থিত হল। সুকন্যা তার স্বামীকে সমস্ত ঘটনা বিস্তারিত বলল এবং তারা দুজনেই সেই গৃহে ফেরত না গিয়ে বনেই থাকার সিদ্ধান্ত নিল। সেখানে বসবাস করতে করতেই সুকন্যার মনে একদিন পুত্রপ্রাপ্তির ইচ্ছা জন্মালো। সে ভাবতে লাগল, যদি আমারও একটি পুত্র সন্তান থাকত তাহলে আমার শ্বশুরবাড়িতে আমাকে সবাই সম্মান করত। তখন সেই সাধুর দেওয়া কাগজের চিরকুটটির কথা তার মনে পড়ল এবং যখন সে কাগজটি খুলল, দেখল তাতে লেখা আছে, যে স্ত্রী পুত্রপ্রাপ্তি কামনা করে তার রাত্রিকালে স্বামীর বাঁ দিকে ঘুমানো উচিত। এমনভাবে ঘুমানো উচিত যেন ডান দিকে ঘুরে ঘুমালে বাম দিকের নাক এবং বাম দিকে ঘুরে ঘুমালে ডান দিকের নাক থেকে শ্বাস বের হয়। আর এই পরিস্থিতিতে কামনা করে মিলন করা উচিত এবং এমনটা করলে নিশ্চিতরূপে পুত্রের প্রাপ্তি হয়। এছাড়াও সেই চিরকুটে লেখা ছিল যে মাসিক ধর্ম শেষ হওয়ার চতুর্থ রাত্রে মিলন করা কখনোই উচিত নয়। পঞ্চম রাত্রে মিলন করলে কন্যা প্রাপ্তি হয়, আর ষষ্ঠ রাত্রে মিলন করলে পুত্র সন্তান প্রাপ্তি হয়। সপ্তম রাত্রে মিলন করলে বন্ধ্যা কন্যার জন্ম হয় এবং অষ্টম রাত্রে মিলন করলে বলশালী পুত্রের জন্ম হয়। এরপর সুকন্যা সেই সন্ন্যাসীর লিখে দেওয়া সকল নিয়ম যথাযথভাবে পালন করে নিজের স্বামীর সঙ্গে মিলন করল এবং গর্ভধারণ করল। এরপর দ্বিতীয় দিন তার স্বামী জঙ্গলে কাঠ কাটতে চলে গেল। সুকন্যা ঘরেই তার স্বামীর জন্য অপেক্ষা করছিল। হঠাৎ সেখানে তুমুল ঝড় উঠল এবং তাদের বানানো গৃহটিও উড়ে গেল।
এরপর সুকন্যা দৌড়াতে দৌড়াতে সেই বৃক্ষের কোঠরে এসে আশ্রয় নিল, যেখানে ভগবান শ্রীবিষ্ণু তাকে সাধুরূপে দর্শন দিয়েছিলেন। সুকন্যা সেখানে নিজের স্বামীর জন্য অপেক্ষা করছিল। হঠাৎই সেখানে কয়েকজন রাক্ষসী উপস্থিত হল এবং সেই রাক্ষসীরা বৃক্ষটিকে হাতে করে তুলে নিয়ে এমন জায়গায় চলে গেল যেখানে অনেক সোনার সম্পদ ছিল। সুকন্যা যেহেতু সেই বৃক্ষের কোঠরেই ছিল, তাই সেও তাদের সঙ্গে সেই স্থানে উপস্থিত হল। এইসব দৃশ্য দেখে সুকন্যা ভয় পেলেও সে ওই বৃক্ষের কোঠরেই লুকিয়ে রইল। যখন সেই রাক্ষসীগুলি খাবার খোঁজার জন্য অন্য স্থানে গেল, তখন সুকন্যা সেখান থেকে বেশ কিছু সোনা নিয়ে তার ভগ্ন কুঠিরের কাছে এসে দেখল তার স্বামী তার জন্য অপেক্ষা করছে। এরপর সুকন্যা সমস্ত গহনা নিয়ে তার স্বামীর সঙ্গে শ্বশুর বাড়িতে গিয়ে হাজির হলো এবং সেখানে গিয়ে সে তার শাশুড়িকে সমস্ত গহনা দিয়ে দিল ও সব সত্য ঘটনা খুলে বলল। সব কিছু শুনে সুকন্যার শাশুড়ি খুব রেগে গেল এবং তাকে এই বলে উপহাস করতে লাগল যে তুই মূর্খ মহিলা, তুই শুধুমাত্র এতটুকুই সোনা নিয়ে এলি, আমি থাকলে আরও অনেক সোনা সেখান থেকে নিয়ে আসতাম। লোভে পড়ে এরপর একদিন সুকন্যার শাশুড়ি জঙ্গলের সেই গাছের কুঠুরিতে গিয়ে উপস্থিত হল এবং সেই রাক্ষসীদের জন্য অপেক্ষা করতে লাগল। তখনই সেই রাক্ষসীরা সেখানে উপস্থিত হল এবং ওই গাছটিকে উড়িয়ে নিয়ে একটি বরফে ঘেরা পাহাড়ে নিয়ে গেল। তা দেখে সুকন্যার শাশুড়ি রেগে গিয়ে বলতে লাগলো, এ আমাকে তোমরা কোথায় নিয়ে এসেছো? এখানে তো শুধু বরফ আর বরফ, তাহলে সোনা কোথায়? তখনই রাক্ষসীরা তার আওয়াজ শুনতে পেল। তারা দেখল একটি বৃদ্ধ মহিলা গাছের কোঠরে লুকিয়ে বসে আছে। তারপর সেই রাক্ষসীরা সুকন্যার শাশুড়িকে কোঠর থেকে বের করে বরফে ঘেরা পাহাড়ে ফেলে দিল। সেখানে পড়া মাত্রই তার মৃত্যু হল। অন্যদিকে সুকন্যা খুব আনন্দের সাথে সংসার করতে লাগল। কিন্তু সুকন্যার শাশুড়ি যখন আর ফিরে এলো না, তখন সুকন্যা বুঝতে পারল যে লোভের কারণে তার শাশুড়ির মৃত্যু হয়েছে। এবার ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, হে দেবী, যে স্ত্রী পুত্র সন্তান লাভ করতে চায় তার ওই কাগজে লেখা সমস্ত কথা মেনে চলা উচিত, আর যারা মানে না তাদের ভাগ্যে পুত্র সন্তান থাকে না। তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যে কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়। এর উত্তর হল, যে স্ত্রী নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গ করে এবং যে স্ত্রী সকল বিষয়ে অত্যন্ত লোভ করে, সেই স্ত্রীর জীবনে খুব তাড়াতাড়ি বৈধব্য আসে।
যে স্ত্রী যে কোনো মূল্যে নিজের চরিত্র ত্যাগ করে না, নিজের ও নিজের স্বামীর অর্জিত অর্থেই পরিবারের সুখ শান্তি বজায় রেখে ভগবানের প্রতি মনমতি রেখে সংসারে কর্ম করে যায় এবং নিজের সকল প্রয়োজন নিজের স্বামীর কাছেই সীমাবদ্ধ রাখে, সেই স্ত্রী মৃত্যুর পর স্বর্গে স্থান প্রাপ্ত করেন। হে দেবী, আশা করি তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এমন উত্তর শুনে মাতা লক্ষ্মী অত্যন্ত খুশি হলেন এবং মনে মনে শ্রীহরিকে প্রণাম জানালেন। ভক্তগণ, ভিডিওতে আলোচ্য বিষয়টি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।